আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাহিরে যে যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে জনগণের স্বার্থে জনগণকে সচেতনমূলক কথা বলা। এখন আমাদের সমাজে একটা বিষয় আপনারা ফলো করে দেখবেন, বিশেষ করে মামলাবিধিকে যারা জড়িয়ে পড়ে তাদের কিন্তু আসলে এইগুলো কিন্তু শয়তানের কাজ। বালা মানুষ কখনো মামলা করে না এবং মামলা করার পরামর্শ দেয় না কাউকে। দেখেন, খুব একটা কষ্ট হয় প্রায় সময় সাধারণ জনগণের একটা ভুল ধারণা প্রশাসনকে নিয়ে। ভাই, আপনারা সবাই জানেন ধানের লগে সিডা আসে, এতে কেউ মিথ্যা আর সত্য যাই বলেন না কেন ধানের লগে সিডা হয়, এটা মানতে হবে। তো প্রশাসন সবাই তো আর এক না, কারণ হাতের পাঁচটা আঙ্গুল যেহেতু এক না, তো অবশ্যই প্রশাসনও ভিন্ন ভিন্ন থাকতেই পারে। তো একজনের জন্য প্রশাসনকে কখনো ভুল বোঝা যাবে না। বিভিন্ন সময় দেখা যায় হয়তো এক থানায় একটা স্টাফ ভুল করছে, এই একটা ভুলের কারণে পুরো বাংলাদেশ লইয়া জনগণের কৌতূহল বয়ে রয়। জনগণের কৌতূহল বয়ারই কথা, কারণ প্রশাসন এমন একটা জিনিস সবসময় আপনাদেরকে অ্যালার্ট সচেতন করে, তাতে আপনারা নার্ভাস হয়ে পড়ার কোনো কিছু এখানে নাই। আইন সবার জন্য সমান। বিশেষ করে সবসময় মনে রাখবেন, প্রশাসন অল এভরিথিং জনগণের বন্ধু হিসাবে রাত দিন চব্বিশ ঘন্টা প্রশাসনের কাজ চলে, শুধু আপনাদের স্বার্থে, আপনারা সুরক্ষিত রাখার জন্য। এই পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারবেন যে শুক্রবার, কারণ বন্ধের দিন, কোনো থানায় গেছেন, আপনি থানা থেকে কোনো সাকসেসফুল অতএব আপনি কোনো সফলতা পান নাই, যে কোনো একটা বিচার নিয়ে গেছেন, থানায় আপনাকে সলিউশন দেয় নাই, এমন কোনো লোক বলতে পারবেন না। বিশেষ করে ঈদের দিন, ঈদের দিনও যদি কোনো না কোনো কারণবশতে কেউ থানার যান, কেউ বলতে পারবেন না যে থানা থেকে আপনি ফিরে আসছেন। যদি ফিরে আসতে হয় অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। জিআর ফাইলের মামলা যেগুলা, এটা এক ধারণা। আচ্ছা যাক, অন্য বিষয়ে আমি টানছি না, আমি বলতে চাই এবং কি বোঝাতে চাই যে যেটা থানায় মামলা নেওয়া হয় না, হয়তো এই বিধানটা কোর্টের মাধ্যমে কিভাবে মামলা করবেন থানা থেকে আপনাদেরকে সলিউশন করে দেয়, এতে কিন্তু আপনাদেরই লাভ।
অনেকের একটা ভুল ধারণা যে থানায় গেলাম, থানাতে থানায় মামলা নিল না, না নিয়ে কোর্টে পাঠাই দিল। ভাই, সবসময় মনে রাখতে হবে মামলার একটা ধাপ আছে, মামলার বিধান আছে, মামলা মামলার রুলস আছে। মহামান্য বিজ্ঞ আদালতে একটা মামলা অনেক পর্যায়ের হয়, শুধু এক পর্যায়ের না। জিআর বলেন, সিআর বলেন, নন জিআর বলেন, যাই বলেন না কেন, কারণ একটা মামলা এক ধাপের। তো অবশ্যই মনে রাখতে হবে প্রশাসন জনগণের বন্ধু। তো আজকে বিশেষ করে আসলে মূলত আলোচনা ছিল এই যে আসামির সমন পেপার। আপনি বাড়িতে যে কোনো একটা না একটা কারণে যে কোনো একটা মামলায় অ্যাক্টিভ হয়ে গেছেন, মানে মামলায় পড়ে গেছেন, তখন থানার যে কোনো একজন কর্তৃপক্ষ আপনার বাড়িতে গেল একটা সমন পেপার নিয়ে। সমন পেপার কিন্তু থানায় বানায় না, মহামান্য বিজ্ঞ আদালতে যখন প্রেরণ করা হয় তখন মহামান্য বিজ্ঞ আদালত থেকে স্মরণ করা হয়। এতে আপনি কিন্তু গ্রেপ্তার করার জন্য অনুমতি দেয় নাই। তো থানায় পাঠাইছে আপনাকে স্মরণ করার জন্য যে আপনি কি এই বিষয়টা অবগত আছেন কি না, অতএব এই বিষয়টা কি আপনি অপরাধ করছেন কি না। তো সঠিক সময় আপনারা কোর্টে উপস্থিত হবেন, এমন একটা নির্ধারিত তারিখ থাকে। তো বিশেষ করে যখন সমন পেপার যায়, দেখা যাচ্ছে আসামির মা বাবা ভাই বোন চোদ্দ গোষ্ঠী বাড়ির থেকে অন্যদিকে চলে যায়, বাড়ি ঘরে নাই। রিসিভ করার মতন কাগজটা যে সমন পেপারটা রিসিভ করব আসামি পক্ষ, এই লোকটাও পাওয়া যায় না। কারণ কি, এই জায়গা তো ভয়ভীতিক রাখার কোনো কথাই নাই। অবশ্যই এই জায়গাটা কোনো ভয়ের কোনো কিছু নাই, কারণ সমন পেপার আপনাকে কোর্ট স্মরণ করছে, আপনার মামলা যে কোনোভাবে তো হয়েছে, মামলা হয়েছে, আপনারা ডাকছে, সঠিক সময় যখন সমন পেপারটা রিসিভ করবেন, সমন পেপারে উল্লেখ থাকবো, মামলার নাম্বার থাকবো, অতএব ডেট থাকবো, ধারাগুলা অন্য পর্যায়ে পর্যায়ে থাকে। তো মহামান্য বিজ্ঞ আদালতে সঠিক টাইমে উপস্থিত হবেন। আর যদি আপনার সমন পেপারটা রিসিভ না করতে পারেন, আপনার ভয়ভীতিক পাইয়া বাড়ির থেকে পলাইয়া রইলেন, ঠিক না? তো যদি আপনারা শুনতে পারলেন তো অবশ্যই থানায় যাবেন। আপনি যাইতে না পারলেও অন্য ব্যক্তিকে পাঠাইবেন, পাঠাইয়া থানার মুন্সি আছে একজন, ওই মুন্সি কক্ষে যাইবেন, যাইয়া মামলার কথা আপনার লোকেশন বলবেন, ঠিকানা বলবেন। অবশ্যই মুন্সি আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে ইনশাল্লাহ। যারা প্রশাসনের প্রতি দুর্বল, প্রশাসনকে বিভিন্নভাবে আপনাদের মনের ভিতরে কৌতূহল বয়ে রয়েছে। অবশ্যই ভুল কৌতূহল মন থেকে সরাতে হবে। ভুল কৌতূহল কখনো কার্যকর নয়। এই বিষয়টা মাথায় রেখে অবশ্যই সবাই শ্রদ্ধাশীল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়ে আল্লাহ ভাঙচুর, সন্ত্রাসী, চাঁদাবাজি, জ্বালাও পোড়া, মিথ্যা গুজব থেকে, সকল ধরনের অপরাধ থেকে সবাই বিরত থাকবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।